রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, হল সংসদ, সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনকে সামনে রেখে মনোনয়নপত্র সংগ্রহ শুরু হয়েছে। রোববার ২৪ আগস্ট সকাল ১০টায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু কোষাধ্যক্ষ ভবনে প্রধান রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে কেন্দ্রীয় ছাত্র সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি এবং হল সংসদের জন্য হল অফিস থেকে মনোনয়নপত্র সংগ্রহ শুরু হয়। এদিন শুরুর ২ ঘন্টায় কেন্দ্রীয় সংসদে সহকারী সাধারণ সম্পাদক পদে ও মহিলা বিষয়ক সম্পাদক পদে দুইজন মনোনয়নপত্র সংগ্রহ করেন। প্রার্থীরা উৎসবমুখর পরিবেশে মনোনয়নপত্র সংগ্রহ করে বলেন,
যারা শিক্ষার্থী ভাই আছে সবার কাছে দোয়া চাই যে আপনারা যারা যোগ্য, আপনাদের হয়ে সত্যিকার অর্থেই যারা আপনাদের হয়ে ভয়েস রেজ করবে, শুধু আপনাদের হয়ে, আপনারা তাদেরকে নির্বাচিত করুন। আমি হচ্ছে তাদের মধ্যে যদি একজন থাকে, আমি আমার উদ্দেশ্য সৎ, আমি নিজেকে জানি, আমি হচ্ছে আপনাদের হয়ে শুধু এখন বলার জন্য বলছি না, নির্বাচিত হওয়ার পরে আমার এর প্রতিশ্রুতি বল থাকবে, আমি শুধু আপনাদের কণ্ঠস্বর হয়ে রাকসুদের প্রতিনিধিত্ব করব।
একজন স্বতন্ত্র প্রতিনিধি এবং সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে রাকসুর যে গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্র নারী বিষয়ক সম্পাদকের একজন ফর্ম তুলেছি এবং আমি সাধারণ শিক্ষার্থীদের হয়ে কাজ করতে চাই এবং ভাইদের সহযোগী, শুধু নারী শিক্ষার্থীদের না, আমি ভাইদের সহযোগী হিসাবে রাকসুতে নিজের অংশগ্রহণ নিশ্চিত করতে চাচ্ছি।
কেন্দ্রীয় সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি ৩০০ টাকা এবং হল সংসদের জন্য ফরমের মূল্য ২০০ টাকা নির্ধারণ করা হয়েছে। মনোনয়ন বিতরণ চলবে ২৬ আগস্ট বিকেল ৪টা পর্যন্ত এবং ২৮ আগস্ট মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ। এরপর ১৫ সেপ্টেম্বর রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় সংসদ, সিনেট ও হল সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে। মারুফ হাসান বিশাল, Uttara Protidin.